Eid মাত্র শেষ হলো, তাদের যেই বক্তব্য ছিল যে ঈদের পরই তারা কঠিন কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে।
এখানে দেখুন awamileague BNP কর্মীরা কিভাবে রাজপথে নেমেছে। ঈদের পর তারা বলেইছে। এদিকে এবার রাজপথে নামে awamileague ও বিএনপি কর্মীরা। ঈদের পর ডক্টর ইউনূসকে ভয়াবহ অবস্থা করবে আগেই বলেছিল। অন্যদিকে সবকিছু ধ্বংস হচ্ছে, সেনাপ্রধানও সাপোর্ট দিচ্ছেন। কি হবে এখন এই বাংলাদেশে?
দর্শক বন্ধুরা, একটা খুশির খবর যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না। তা সত্যি খুশির খবর যে এই সরকারের ক্ষমতা নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এবং এই সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে পারে তাহলে কারোরই ক্ষমতা নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা।
dr Mohammad Younus দীর্ঘদিন থাকবে রাষ্ট্রীয় ক্ষমতায়। প্রিয় দর্শক, কেন এবং কি কারণে উনি দীর্ঘকাল থাকবেন রাষ্ট্রীয় ক্ষমতায় তার বিশ্লেষণ করেছেন।
একেই বলে কপালের নাম গোপাল, এরপরে কিংডম অফ কিংডম, এই জিনিসগুলা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যায়, একেই বলে চান কপাল। সুসংবাদ আসছে, রাজনীতির মারপেচ জাদুর মতন প্রেক্ষাপট বদলে দেয়। যেমন ধরেন আজকের দিনে এসে কিন্তু ওনার বক্তব্য সঠিক, মুহূর্তের মধ্যে ভাইরাল, ইভেন এটা সফলতার দিকে যাচ্ছে।
এই পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর ঈর্ষায় জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্জনে। dr Yunus এইটা পারে, dr Yunus ভারতকে বুড়ি আঙ্গুল দেখাই দিতেছে, dr Yunus হাসিনারে বুড়ি আঙ্গুল দেখাই দিতেছে, জাতিসংঘে স্পেশাল রেসপেক্ট পাইতেছে, চায়নায় স্পেশাল রেসপেক্ট পাইতেছে, আসিয়ান দেশগুলোতে স্পেশাল রেসপেক্ট পাইতেছে। আমরা পাই নাই, আমাদের যোগ্যতা তো ধরা পড়া যাইতেছে।
স্বৈরাচারকে সরানো হইলো, তো স্বৈরাচার সরানো হইলো, তাদের ডালপালা যা থাকবে সব সরাইতে হবে।
ওই যে ফজলুর রহমান, উনি যেভাবে চ্যালেঞ্জ দিছিল যে আমি বাইচা থাকতে কেমনে নির্বাচন না দেয় ইউনূস সরকার, আমি দেখে নিব। কিন্তু সাত বোন তো খুশিতে বাকবাকুম বাকবাকুম। সাত বোনের এক ভাই সিটাগাইঙ্গা পোয়া, সাত বোনের এক ভাই dr Mohammad Yunus sir.
Professor ইউনূসের উদ্দেশ্য সফল। ঘটনা শুরু হয়ে গিয়েছে, চারিদিকে তোলপাড়, ঔষধে ধরেছে, মেডিসিন কাজ করছে। dr Yunus যে ঔষধ এনেছেন, যে ঔষধ দিয়েছেন, যে চিকিৎসাপত্র গ্রহণ করেছেন, সে ইনজেকশনে কাজ হয়েছে, প্রত্যাশার চাইতে বেশি সফল।
হ্যাঁ, মানলাম dr Yunus সব দিক থেকে সফল, কিন্তু এখন দেখতে পাচ্ছি awamileague কর্মী, বিএনপি কর্মী এবং দেশের মধ্যে আরও যারা নেতাকর্মী রয়েছে সবাই ঈদের আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিল তারা ডক্টর ইউনূসের উপর অ্যাকশন নেবে, ডক্টর ইউনূসের বিপক্ষে গিয়ে তারা কর্মসূচি করবে। ইতিমধ্যে আমরা ঈদের পর দেখতে পাচ্ছি ভয়ঙ্কর অবস্থা রাজপথের মধ্যে চলতেছে এবং এই বিষয়গুলো নিয়ে নেতাকর্মী, রিপোর্টার সবাই নানান রকম মন্তব্য করতেছে। এইগুলা দেখে সারা বিশ্ববাসী অবাক হয়েছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে কিছু ইম্পর্টেন্ট News আপনাদেরকে এইখানে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয় এবং দেশের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
গত আগস্টের 8 তারিখ থেকে আজ অবধি ভারতের একটা মাত্র রাজনীতি বাংলাদেশে, এবং সেই রাজনীতিটা হচ্ছে ইউনূস হটাও।
এই মুহূর্তে ভারতের আর কোন রাজনীতি বাংলাদেশে নাই, ইউনূস হটাও। কারণ একটা, ইউনূসকে প্রধানমন্ত্রীর চেয়ারে রেখে ইউরোপে তারা ষড়যন্ত্র করতে পারছে না। ইউনূসকে তারা প্রধানমন্ত্রীর চেয়ারে রেখে তারা আমেরিকায় কোনো ষড়যন্ত্র তৈরি করতে পারছে না, সাউথ আমেরিকায় কোনো ষড়যন্ত্র করতে পারছে না, মিডল ইস্টে কোনো ষড়যন্ত্র করতে পারছে না। এখন ইউনূসকে আবার সামনে রেখে এমন কোন চুক্তিও স্বাক্ষর করাতে পারছে না যে চুক্তিতে হাসিনা যেভাবে চোখ বুজে নিজে এবং লোকজনদেরকে দিয়ে $225 মেট্রিক টন কয়লা $481 কেনার চুক্তিও ভারত করাতে পারছে না। আরো একটা সমস্যা ইউনূসকে নিয়ে, চারিদিকে বাংলা ভাই বানাইয়া পাতানো জঙ্গি তৎপরতা চালিয়ে বেগম জিয়া অথবা হাসিনাকে থামানো যেত যে চায়নার সাথে যাইও না, কিন্তু dr yunus এমনই মাথা ভাঙ্গার মাথা ভাঙ্গারে ভাই, নোয়াখালীর ভাষায় কইতে হয় কোনো কিছুতেই কামইত না। dr yunus যদি চিন্তা করে সে যাবে, সে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চিন্তা করে সে কিছু করবে, দেন সে করবে, তাকে থামানো যাচ্ছে না। আরো একটা জিনিস, পরিবারতান্ত্রিক রাজ্য মানে রাজনৈতিক দল যেগুলো আছে, এই পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলো ঈর্ষায় জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্জনে। আরো একটা কারণ আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই প্রধানমন্ত্রীর চেয়ারটায় বসায় পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক ব্যবসা হুমকির মধ্যে পড়ে গেছে। হুমকির মধ্যে কেমনে পড়ছে? ওরে বাপরে বাপ, dr yunus এইটা পারে, dr yunus ভারতে বুড়ি আঙ্গুল দেখাই দিতেছে, dr yunus হাসিনারে বুড়ি আঙ্গুল দেখাই দিতেছে, জাতিসংঘে স্পেশাল রেসপেক্ট পাইতেছে, চায়নায় স্পেশাল রেসপেক্ট পাইতেছে, আসিয়ান দেশগুলোতে স্পেশাল রেসপেক্ট পাইতেছে, আমরা পাই নাই। আমাদের যোগ্যতা তো ধরা পড়ে যাইতেছে। দেরপর একটা কথা আছে না, শত্রুর শত্রু আমার মিত্র। ভারতের ব্যবসা যেমন নষ্ট হইতেছে, বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপি তাদেরও ব্যবসার ক্ষতি হইতেছে। তাইলে আওয়ামী লীগ বা বিএনপি চিন্তা করতেছে এই ইউনূস আইসা তার যোগ্যতা দিয়া আমাদেরকে তো বলদ বানায় দিতেছে, প্রমাণ করে দিতেছে জনগণের সামনে যে আমরা আসলে কোন যোগ্য না দেশ চালানোর জন্য। তাইলে ইউনূসকে সরাইতে হইব। এখন তার সাথে যোগ করছে ভারতের স্বার্থ, তাইলে শত্রুর শত্রু আমার মিত্র। পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনূস, আওয়ামী লীগের শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনূস, ইন্ডিয়ার শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাইলে শত্রুর শত্রু আমার মিত্র। এখন বিএনপি আর আওয়ামী লীগের কাছে ভারত তাদের মিত্র, কারণ ভারতও চায় ইউনূস সরুক, বিএনপিও চায় ইউনূস সরুক, আওয়ামী লীগও চায় ইউনূস সরুক। আপনি বুঝছেন আসল গেমটা কোথায়? ইউনূস ক্ষমতায় থাকলে এখন আপনারা একা একা চিন্তা করে দেখেন তো, বারবার বলছে ইউনূস তাড়াতাড়ি নির্বাচন না দিলে জন অসন্তোষ তৈরি হবে, বিএনপি বলদের বাচ্চারা বলতেছে অসন্তোষ তৈরি হবে। কিন্তু একটা কথা আমি লিখে দেই, এই মুহূর্তে দেশে যদি প্রেসিডেন্সিয়াল ফর্মের একটা নির্বাচন হয়, অথবা dr Mohammad Younus বুদ্ধি করে যদি একটা কাজ শুধু করে, নিরপেক্ষ অংশগ্রহণমূলক একটা রেফারেন্ডাম করুক যে এই মুহূর্তে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপরে এবং এই সরকারের সংস্কারের পক্ষে কত পার্সেন্ট জনগণ ভোট দেয় আর ন্যায়ের পক্ষে কে এই মুহূর্তে নির্বাচন চায়। দর্শকবৃন্দ, I am more than sure 75-80% বাংলাদেশের লোকজন ডক্টর ইউনূসের কন্টিনিউয়েশন চায়। 75-80% পিপল বাংলাদেশের সংস্কার আগে চায়। 75-80% পিপল তারা ডক্টর ইউনূসকে আরো 5 থেকে 7 বছর ক্ষমতায় রেখে দেশে রিফর্ম করতে চায়।
রাজনীতির মারপেচ জাদুর মতন প্রেক্ষাপট বদলে। যেমন ধরেন গত 7 মাসে বাংলাদেশে কি ঘটেছে, গত 7 মাস আগে এটা প্রেডিকশন করার সুযোগ ছিল না। Sheikh Hasina সরকারের পতন হবে এটা আমরা মোটামুটি বুঝতে পারছিলাম, পতন হয়েছে। কিন্তু Sheikh Hasina সরকার পতনের পর রাজনীতিতে এই যে ডাইমেনশন তৈরি হবে, জাতীয় নাগরিক পার্টি একটা রাজনৈতিক দল তৈরি হয়ে যাবে, আর dr Mohammad Younus তিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হতে পারেন অথবা প্রধান উপদেষ্টা হিসেবে আরো আওয়ামী লীগের যে মেয়াদকালটা আছে সেই মেয়াদকালটা পূর্ণ করতে পারেন, কল্পনাতে কারো ছিল না। তবে তারেক রহমানের ছিল। বিশ্বাস করেন, আমি আসলে আমরা আর পলিটিশিয়ানদের মধ্যে পার্থক্য কোথায়? তারেক রহমান সবার আগে বলছিল এবারে নির্বাচন এমন হবে, এটা স্বাভাবিক হবে না। তখন আমরা ভাবতেছিলাম যে আরে পলিটিশিয়ানরা পলিটিশিয়ানের মতন কথা বলে, কিন্তু আজকের দিনে এসে কিন্তু ওনার বক্তব্য সঠিক। কেন এতগুলো কথা বললাম? ডক্টর তাসনিম জারা জাতীয় নাগরিক পার্টির খুবই প্রভাবশালী একজন নেত্রী, প্লাস জানেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী একজন ভালো ডক্টর, আর দেশের স্বার্থে এই মুহূর্তে তিনি বাংলাদেশে অবস্থান করছেন। আজকে তিনি এক বক্তব্য দিয়েছেন, মুহূর্তের মধ্যে ভাইরাল একটা জনমত কিন্তু তৈরি হয়েছে। আপনারা একটা পোস্ট দেখছেন তো যে 1 কোটি সমর্থক ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী চায় নির্বাচন ছাড়াই। এটা কিন্তু একটা ব্যাপক প্রচারণা চলছে, কে বা কাহারা চালাচ্ছে জানি না, তবে আমি আমার ফ্রেন্ড লিস্টে থাকা মানুষদের অনেকেরই সমর্থন দেখছি, নির্বাচনের দরকার নাই, ডক্টর ইউনূসের দরকার। কেন? ইউনূস স্যার সততা আর নিষ্ঠার স্বাদ দিয়েছেন মানুষকে, তারা আর ফিরবে না চাঁদাবাজদের কাছে। এখন নতুনদের সময়, এখন নতুন বাংলাদেশের সময়, এমন একটি স্ট্যাটাস দিয়েছেন ডক্টর তাসনিম জারা। আমরা যারা বিশ্লেষক আছি, সমালোচক আছি, আলোচক আছি, আমরা যদি একটু টাইনা বড় করি, ভিতর থেকে অনেক জিনিস বের হবে। যেমন গেল কয়েকদিন আগে সার্জিস আলমের 5 বছরের জন্য নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর ইউনূসকে দেখতে চাওয়া, পিনাকিদার আপনার প্রধান উপদেষ্টা হিসেবে আর 3.5 বছর মেয়াদ পূর্ণ করা, আর এরপরে এই যে ডক্টর ইউনূস সাহেবের পক্ষে একটা প্রচার প্রচারণা তৈরি হয়েছে, এটা কিন্তু ছিল না। টোটালি প্রেক্ষাপটটা রং বদলাচ্ছে, নির্বাচনের সময়কাল পিছিয়ে গেছে। এখন তাসনিম জারার এই যে বক্তব্য, ডক্টর ইউনূস স্যার সততার নিষ্ঠার স্বাদ দিয়েছেন মানুষকে, আমরা আসলে এখনো বুঝি নাই যে নিষ্ঠা এবং সততার স্বাদটা শতভাগ আমজনতা কোন লেভেলে পাইছে।
চুরি, চাঁদাবাজি, লুটপাট বিপরীত রাজনৈতিক দলরা কম বেশি চালাই যাচ্ছে। এই যে চালাই যাচ্ছে, সততা নিষ্ঠার সাথ তারা মনে করছেন পাইছেন ফাইন, অনেকদিকে আমরা পাইছি হয়তোবা, তারা আর ফিরবে না চাঁদাবাজদের কাছে। তো হুইজ চাঁদাবাজ? এই মুহূর্তে রাজনীতির মাঠে একটা দলকে সবাই চাঁদাবাজ বলছে, আর বাস্তবেও তাদের বি ক্লাস কর্মীরা ঘটনা ঘটাচ্ছে। আর দিন শেষে যারা ক্ষমতার দিকে ধাবমান, এখন সবার টার্গেট, মানে যারা আগামী দিনে ক্ষমতায় যাবে, এটা হচ্ছে বিএনপি। বিএনপিকেই অল্টারনেটিভলি চাঁদাবাজ দল হিসাবে আখ্যায়িত করা হচ্ছে। এখন নতুনদের সময়, এখন নতুন বাংলাদেশের সময়। সো dr Yunus সাহেব যে কোনো মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির প্রধান হচ্ছেন, এটা দেখলে আমরা খুব আশ্চর্য হব না। সিস্টেমে তিনি পারেন, পদত্যাগ করবেন, নির্বাচন আগে দলটার প্রধান দায়িত্বে যাবেন। আর সার্জিসদের ইমেজ, dr Yunus সাহেবের ইমেজ, আকাশ পাতাল ব্যবধান, বিশ্বমণ্ডলেও একটা সাপোর্টিং একটা সুযোগ থাকবে, আইন শৃঙ্খলা প্রশাসনের মধ্যে একটা সাপোর্টিং থাকবে। কারণ মাত্র ক্ষমতা থেকে যাইয়া Sheikh Hasina র স্টাইলে যদি আবার নির্বাচন হয়, যদিও এখানে স্টাইলটা পরিবর্তন হতে পারে, তিনি অন্তর্বর্তী সরকার হাতে ছাড়তে পারেন, ওই অন্তর্বর্তী সরকার আবার এই সরকারের আশীর্বাদ পুষ্ট হতে পারে। কারণ নির্বাচন কমিশনের মাজা কখনো আমরা সোজা দেখি নাই, এটা বাঁকাই ছিল। তো এবার কি সোজা করে করতে পারবে? নানান প্রেডিকশন কিন্তু তৈরি হচ্ছে। কেউ কেউ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, হোক নির্বাচিত হোক অনির্বাচিত। আর এই জন্য যে জনমত তৈরির দরকার, এটার পেছনে জাতীয় নাগরিক পার্টি, অনলাইন ইনফ্লুয়েন্সাররা সময়, মেধা, পরিশ্রম সবই কিন্তু দেওয়া শুরু করছে। ইভেন এটা সফলতার দিকে যাচ্ছে। তো dr Yunus কি আগামী দিনের প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টা হিসাবে আওয়ামী লীগের মেয়াদকালটা পার করবেন? কি মনে হচ্ছে? বিএনপি বলছে মানব না, বাপদাইকে ইলেকশন দিতে হবে। জাতীয় নাগরিক পার্টি বলছে যে প্রতিহত করব। কোন দিকে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তরে আসলে কি আছে সময় বলে দেবে। রাজনীতিতে যে কোনো মুহূর্তে প্রেক্ষাপট বদলাইতে
ধারণাকে ভুল প্রমাণিত করে আওয়ামী লীগ বিপুল বিক্রমে তার কর্মসূচি করেছে। প্রথমেই স্বীকার করে নিতে হয়, আওয়ামী লীগ সম্পর্কে আমি যতটুকু জানতাম এর মধ্যে ভুল ছিল। ভুল ছিল এই কারণে, কারণ হুট করে তারা যখন কর্মসূচি ঘোষণা করলেন ফেব্রুয়ারি মাস জুড়ে, আমার একটা ধারণা ছিল যে হয়তো হরতালের আগে পিছিয়ে কিছু একটু মিউ মিউ করবে, কারণ এর বাইরে এদের আসলে কিছু করার থাকবে না, এদের কর্মী নামানোর কোনো অবস্থা এখন নাই, নেতারা পলাতক, কর্মীরা বাড়িঘর ছাড়া, এবং তাদের সেই রিসোর্স গুলো নাই। সেক্ষেত্রে এই যে তাদের প্রথম দিকে কিছু কর্মসূচি ছিল, লিফলেট বিতরণ করবে, এই ধরনের ভিজুয়াল প্রোগ্রামে আওয়ামী লীগ যেতে পারবে না। আমার ধারণাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করে, এবং আমি নিশ্চিত আমার মতো যারা দর্শক আছেন তাদের অনেকেরই ধারণাকে ভুল প্রমাণিত করে আওয়ামী লীগ বিপুল বিক্রমে তার কর্মসূচি করেছে। মানে এই পরিস্থিতিতে, এই আবহাওয়ায় যতটুকু করা সম্ভব, আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে মনে করি যে যতটুকু করা সম্ভব তার কয়েক গুণ বেশি তারা করেছে। যেসব দর্শক আসলে এই খবরগুলো হয়তো পাচ্ছেন না, কারণ মিডিয়াতে আওয়ামী লীগের খবর প্রচার করার ব্যাপারে এক ধরনের অলিখিত নিষেধাজ্ঞা আছে, অলিখিত না, বেশ বড় আকারে নিষেধাজ্ঞা আছে। তারা হয়তো ফেসবুকে আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন বিভিন্ন জায়গায় কর্মসূচি পালিত হচ্ছে এবং প্রকাশ্যে তারা গিয়ে লিফলেট বিতরণ করছেন। এত এত জায়গায় এটা হচ্ছে যে এটা আসলে নিয়ন্ত্রণ করা বর্তমান সরকার এবং বর্তমান সরকারের যে সমর্থক রাজনৈতিক গোষ্ঠীগুলো আছে জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তার পিছনে থাকা জামাত, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক সংগঠন যারা আছে তাদের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় নাই। যদিও তারা হয়তো কিছু জায়গায় চেষ্টা করেছেন, দু এক জায়গায় আমরা দেখেছি দু একজনকে ধরতে পেরেছেন এবং ধরার পরে তাদেরকে অবভিয়াসলি মারধর করেছেন, এটাই খুব স্বাভাবিক প্রতিক্রিয়া। কিন্তু তারপরেও বিভিন্ন জায়গায় যে হারে এই লিফলেট বিতরণটা হচ্ছে, এটা আমার কাছে মনে হয়েছে আওয়ামী লীগ একটা বেশ শক্তিশালী অবস্থান তারা জারি করেছেন, কারণ তাদের রাস্তায় তাদের কর্মীকে নামানোর প্রথম ধাক্কাটা তারা নিতে পেরেছেন এবং কিছু কিছু জায়গায় তারা গ্রেফতার হওয়া সত্ত্বেও তাদের এই কর্মসূচিটা থেমে নাই। ব্যক্তিগতভাবে আমি খুব আশ্চর্য হয়েছি। আশ্চর্য হয়েছে এই কারণে, এর মধ্যে অনেকগুলো কারণ আছে। প্রথম কথা আমি আগেই বলেছি, নেতারা পলাতক, কর্মীরা বাড়িঘর ছাড়া, প্রচুর মামলা হচ্ছে এবং এটাই রাজনৈতিক পট পরিবর্তন, বিশেষ করে এইবার রক্তক্ষয়ী রাজনৈতিক পট পরিবর্তনের পরে এটা খুব একটা অস্বাভাবিক ছিল না।
আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যে দেশটার জনক বলা হয় ভারতকে, কারণ পূর্ব পাকিস্তান সেটাও তৈরি হয়েছিল আমাদের দেশ থেকে কেটে, সেখান থেকে আবার বাংলাদেশে তৈরি হয়েছিল আমাদের সেনাদের জন্য। সেদিনে ইন্দিরা গান্ধী এবং আমাদের ভারতীয় সেনা, তাদের অবদানের ফলেই অধুনা বাংলাদেশ তৈরি হয়েছে, যেটা আমাদের পার্শ্ববর্তী বন্ধু দেশ হিসেবে এতদিন ছিল, কিন্তু বর্তমানে শত্রু দেশের জায়গায় চলে গেছে। বাংলাদেশের পদক্ষেপ এমন নিয়েছে যাতে বিপদে পড়তে পারে ভারতবর্ষ, এবং তার ফলে ভারতবর্ষকে রিটেলিয়েট করতেই হবে, মানে আক্রমণই প্রতিরক্ষার চরম উপায়, মানে offence is the best defence. এটা ভারতকে আরো একবার করে দেখাতে হবে। আর সেদিকেই যাচ্ছে কিন্তু গোটা দেশের, গোটা বিশ্বের যা পরিস্থিতি তাই। আর সবটা নিয়ে এই মুহূর্তের রুদ্রবার্তা। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যে দেশে Sheikh Hasina যতদিন ছিলেন ততদিন পর্যন্ত ভারতের সঙ্গে সম্পর্ক একটা ভালো জায়গা ছিল। ভারত বাংলাদেশ সম্পর্ক বরাবরই অন্যান্য প্রত্যেকটা দেশের কাছে ঈর্ষার কারণ ছিল, কারণ ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বঙ্গবন্ধু মুজিবুর রহমানের শুরু থেকে, মানে সময় থেকে Sheikh Hasina অব্দি ভালোই ছিল। মধ্যেখানে একবার দুবার পালাবদল হলেও ভারতের সঙ্গে বাংলাদেশ সম্পর্ক খারাপ হয়নি। কিন্তু যে মুহূর্তে আগস্ট মাসে সেই বিখ্যাত তারিখটা এলো যেদিন শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করলো ইউনূস, অন্তর্বর্তী সরকার চালাচ্ছে ইউনূস, সেই ইউনূস বাংলাদেশের ভবিষ্যৎকে একদম কোন জায়গায় নিয়ে গেছে এটা সবটা দেখার পরে আপনিও ভাববেন যে এবার কি হতে পারে। আসলে ইউনূস চলে গেছিলেন চীনে বোয়া সামিটে অ্যাটেন্ড করার জন্য। অ্যাকচুয়ালি বোয়া সামিটটা বড় কথা ছিল না, বড় কথা ছিল জিনপিং এর সঙ্গে আলোচনায় বসা। জিনপিং এর সঙ্গে আলোচনায় বসা এবং তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের সঙ্গে যে বন্ধুত্ব ছিল, ভারতবর্ষের সঙ্গে যে কৃতজ্ঞতা রাখা উচিত ছিল, সেটাকে বেচে দিয়ে এলেন ইউনূস, এবং বেচে দিয়ে কটা চুক্তি করে ভারতবর্ষের বিরুদ্ধে লড়ার জন্য নেমে গেলেন। আসলে আমি এই কথাগুলো কেন বলছি জানেন? দেখুন, পার্শ্ববর্তী দেশ কোথায় গিয়ে কার সঙ্গে সমঝোতা করবে সেটা আমাদের মাথা ব্যথার কারণ হতে পারে না, কিন্তু হয় কখন জানেন? যখন তারা এমন দেশের সঙ্গে আলোচনায় বসে যে দেশ চাইছে ভারতবর্ষের দিকে নজর রাখতে, সেটা চায়না। আপনারা জানেন চায়নার সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক কখনোই ঠিক জায়গা ছিল না, আগেও ছিল না, আজও সে জায়গায় নেই, তবুও উন্নতি হচ্ছিল। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, তাতে শি জিনপিং এর সঙ্গে বসে ইউনূস যা কাজ করেছে তাতে মোটামুটি মোটামুটি ভারতবর্ষকে একটা স্টেপ এগিয়ে ভাবতে হবে। আসলে বাংলাদেশে গিয়ে এই বোয়া সামিটে গিয়ে যাওয়ার পরে শি জিনপিং এর সঙ্গে বসে ইউনূস যে কটা চুক্তি করেছে তার মধ্যে 8টা চুক্তি এবং একটা মৌ, এগুলোকে বাদ দিয়ে দিলাম, মানে এগুলো আমি ধরছিলাম, এর মধ্যে খাস, একদম খাস যেগুলো, যেটা আমাদের পক্ষে ক্ষতিকারক, সেই তিনটে জায়গা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি, যে তিনটেই কিন্তু ভয়ঙ্কর। তিনটে চুক্তির মধ্যে অন্যতম চুক্তি হচ্ছে মোংলা পোর্ট। মোংলা পোর্ট হচ্ছে বাংলাদেশের দ্বিতীয়।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কথা হচ্ছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের মধ্যে বিভিন্ন যে খারাপ দিকে গিয়েছে, বিভিন্ন অশৃঙ্খল পরিবেশ, এসব নিয়ে অনেকে অনেক কথা বলতেছে। অন্যদিকে আওয়ামী লীগ, বিএনপি তাদের পরিকল্পনা, ডক্টর ইউনূসের নির্বাচন দেওয়া, dr yunus ক্ষমতায় থাকা নিয়ে অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে সবাই কিন্তু অনেকে বলে যে dr yunus ক্ষমতায় থাকুক, তিনি আরও 4-5 বছর ক্ষমতায় থাকুক এবং তিনি আমাদের দেশকে আরও উন্নত করুক। আবার অনেকে এইসবের বিরুদ্ধে গিয়ে কথা বলতেছে, মানে অনেকে চাচ্ছে যে সরাসরি যাতে নির্বাচন হয়, তা না হলে তারা আন্দোলন করতে বাধ্য হবে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।